বাংলাদেশে তেত্রিশ হাজার ছয়শো আটচল্লিশ জন বিদেশি নাগরিক অবৈধভাবে অবস্থান করছেন। অবৈধ বিদেশি নাগরিকদের নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশনা অনুযায়ী গত ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত পনেরো হাজার ছয়শো আঠারো জন বাংলাদেশ ছেড়ে গেছেন। এখনও উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি দেশের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। এই পরিস্থিতি মোকাবেলায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এগারো সদস্যের একটি টাস্কফোর্স গঠন করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অতিরিক্ত সচিব টাস্কফোর্সের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন। আর বহিরাগমন দুই অধিশাখার যুগ্ম সচিব থাকবেন সদস্য সচিব হিসেবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের ভিসা শাখা সূত্র জানায়, দুই হাজার তেইশ সালের আট ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৈধ ভিসা ছাড়া বাংলাদেশে অবস্থানরত বিদেশিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয়। ভিসার মেয়াদ নবায়ন বা বাড়ানোর সুযোগ না দিয়ে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আবেদন জমা নেওয়া হয়। এই সময়ের মধ্যে পনেরো হাজার বিদেশি নাগরিক ভিসা নবায়নের আবেদন করেন বা দেশ ছাড়েন। ভারতীয়দের সংখ্যা সবচেয়ে বেশি হলেও চীনা ও দক্ষিণ কোরীয় নাগরিকের সংখ্যাও উল্লেখযোগ্য। পুলিশের বিশেষ শাখার তথ্য অনুযায়ী বাংলাদেশে থাকা সাতাইশ হাজার ভারতীয় নাগরিকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। দশ হাজারের বেশি চীনা নাগরিকের ভিসার মেয়াদও শেষ হয়েছে। দক্ষিণ কোরিয়ার নাগরিকদের সংখ্যাও উল্লেখযোগ্য। ডিআইপির ভিসা শাখা জানায়, মেয়াদ উত্তীর্ণ ভিসাধারীদের জরিমানা দিয়ে নবায়নের সুযোগ রয়েছে, অন্যথায় আইনি জটিলতার মুখোমুখি হতে হবে।